প্রিয় দর্শক, আজকে ভিডিও থেকে জানতে পারবেন যে কিভাবে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে প্রফেশনাল ভয়েস এডিটিং করবেন। মানে আমি যেরকম ভয়েস এডিট করি, আমি কিভাবে এডিট করি সেটি জানতে পারবেন আজকে।
প্রফেশনাল লেভেলে তার প্রমাণ আমি দেখাচ্ছি। আমার এটি কিন্তু আগের ভয়েস এডিট, মানে আপনি এটা এডিট করার আগে।
প্রিয় দর্শক, আজকে জানতে পারবেন আপনার মোবাইল দিয়ে কিভাবে ভয়েস এডিট করবেন প্রফেশনাল লেভেলে।
দেখতে পাচ্ছেন এই ভয়েসটিতে কত নয়েজ এবং কত বাজে একটি।
প্রিয় দর্শক, আজকে জানতে পারবেন আপনার মোবাইল দিয়ে কিভাবে ভয়েস এডিট করবেন প্রফেশনাল লেভেলে।
তো প্রিয় দর্শক, দেখতে পারলেন কতটা পার্থক্য রয়েছে এই দুটি।
তো প্রিয় দর্শক, তার জন্য আপনাকে কয়েকটি অ্যাপস ইনস্টল করতে হবে, কারণ কাজগুলো আপনাকে ধাপে ধাপে করতে হবে। তো কয়েকটি অ্যাপস ইনস্টল করার জন্য আপনি আপনার গুগল প্লে স্টোর যাবেন, যাওয়ার পর এখানে সার্চ অপশন পাবেন, এখানে জাস্ট সার্চ করবেন। দেখতে পাচ্ছেন যে ফগ এই অপশনটি ক্লিক দিবেন। এই অ্যাপসটি আপনাকে ইনস্টল করতে হবে, যেহেতু আমার আগে থেকে ইনস্টল করা আছে তাই ওপেন হয়েছে। তো এই অ্যাপসটি ইনস্টল করবেন, এটা হচ্ছে এক নম্বর অ্যাপস। দ্বিতীয় অ্যাপসটি আপনাকে ইনস্টল করতে হবে, সেটি হচ্ছে লেক্সিস অডিও এডিটর, জাস্ট এটি আপনাকে ইনস্টল করতে হবে। তো দ্বিতীয় অ্যাপসটি আমি ইনস্টল করে রেখেছি, তো আপনি এই দ্বিতীয় অ্যাপসটি ইনস্টল করবেন। এরপর আপনাকে কি করতে হবে, তৃতীয় অ্যাপসটি ইনস্টল করতে হবে, সেটা হচ্ছে ব্র্যান্ড ল্যাব। এখান থেকে আপনি সার্চ দেবেন ব্র্যান্ড ল্যাব, ব্র্যান্ড ল্যাব এই অ্যাপসটি আপনাকে ইনস্টল করতে হবে। এটিও আমি ইনস্টল করে রেখেছি, তা ওপেন দেখাচ্ছে। তো এই তিনটি অ্যাপস আপনাকে অবশ্যই ইনস্টল করতে হবে। তো প্রিয় দর্শক, এই তিনটি অ্যাপ যখন ইনস্টল করবেন, ইনস্টল করার পর আপনি কী করবেন, মানে ভয়েস ওভার দিতে হবে। আপনি যেগুলো বলবেন সেটিতে ভয়েস ওভার দিতে হবে। ভয়েস ওভার দেওয়ার জন্য আপনি কী করবেন, রেফো রেফর এই রেকর্ডিং অ্যাপসটিতে আপনি ক্লিক দেবেন। এখান থেকে আপনাকে ভয়েস ওভার করে দিতে হবে। অপশনটিতে ক্লিক দেওয়ার পর এখানে আপনাকে উপর থ্রি লাইন অপশনে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর সেটিংস অপশনে ক্লিক দেবেন, কিছু এখানে শো করবে। এখান থেকে অডিও, এখান থেকে আপনি কী করবেন, রেকর্ড থেকে এখান থেকে এমপি থ্রি এমপি থ্রিটি সিলেক্ট করবেন। এরপর এখানে আপনি এটি একটু বাড়িয়ে দেবেন। বাড়িয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট এখানে চল্লিশ থেকে আপনি কী করবেন, এখানে আটচল্লিশ হার্টজ করে দেবেন। এরপর ওকে অপশনে ক্লিক দেবেন। এই সেটিংসগুলো করবেন। সেটিংসগুলো করার পর এখানে ব্যাক অপশনে ক্লিক দিবেন। এরপর আপনি আপনার রেকর্ড করবেন। রেকর্ড করার জন্য এখানে এই যে লাল, প্রিয় দর্শক, এরকম অপশন শো করবে। এখানে এই অপশনটিতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর ওখানে উপরে দেখতে পাচ্ছেন কলমের মতো একটি আইকন, অপশনটিতে ক্লিক দিয়ে এখান থেকে আপনি আপনার ফাইল নামটি দিয়ে দেবেন। এটি আপনি কি, তো এখানে আমি দিয়ে দিচ্ছি ভয়েস এডিট, ভয়েস এডিটিং দেওয়ার পর ওকে অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে থ্রি ডট মেনুতে ক্লিক দিয়ে এখান থেকে শেয়ার অপশনে ক্লিক দিবেন। শেয়ার অপশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে আপনি আপনার ফাইল ম্যানেজার যেটি থাকবে সেটিতে সিলেক্ট করবেন। তো এই ফাইল ম্যানেজার অপশনে ক্লিক দিলাম। তো এই ফাইলটি কিন্তু ফাইল ম্যানেজারে আসলো। প্রিয় দর্শক, ফাইল ম্যানেজারে আসার পর আপনি কী করবেন, এখান থেকে হোম অপশনে ক্লিক দিবেন। এরপর আপনাকে আপনার মানে আপনার হচ্ছে ভয়েসের মধ্যে যদি কোনো নয়েজ থাকে, কোনো যদি বাইরে কোনো সাউন্ড থাকে, সেগুলোকে রিমুভ করার জন্য, মানে হাই কোয়ালিটি ইনহ্যান্স করার জন্য এবং প্রফেশনাল ভয়েস করার জন্য আপনাকে কী করতে হবে, ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজারে যাবে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে সার্চ অপশন পাবেন, এখানে জাস্ট সার্চ করবেন।
এখানে সার্চ করবেন অ্যাডোবি পডকাস্ট, জাস্ট এটি লিখবেন, অ্যাডোবি পডকাস্ট লিখবেন। দেখার পর অ্যাডোবি পডকাস্ট এই ওয়েবসাইটটিতে উপর ক্লিক দিবেন। প্রিয় দর্শক, এখানে অ্যাডোবি পডকাস্ট ওয়েবসাইটটির উপর ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইনহ্যান্স স্পিচ, এই অপশনটিতে ক্লিক দিবেন। এই অপশনটিতে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন চুজ ফাইল, এই চুজ ফাইল অপশনে ক্লিক দিয়ে এখান থেকে মিডিয়া প্যাক, মানে আপনার ফাইলটি যেখানে রয়েছে এই মাত্র যে ভয়েস ওভারটি দিলেন সেটির উপর ক্লিক দিবেন, সেটি আপনি সিলেক্ট করবেন। তো ভয়েস এডিটিং এই ফাইলটি আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন আপলোডিং হয়েছে। অবশ্যই আপনার ফোনে ডাটা কানেকশন চালিয়ে রাখবেন। তো প্রিয় দর্শক, আপনি আমি প্রমাণস্বরূপ দেখাবো যে কি সুন্দর একটি ভয়েস এডিটিং হবে। দেখতে পাচ্ছেন কোনো ব্যাকগ্রাউন্ডে কোনো নয়েজ নাই। এরপর এখানে ডাউনলোড বাটনের উপর ক্লিক দিবেন। ডাউনলোড অপশনটির উপর ক্লিক দিলে উপরে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ডাউনলোড হচ্ছে। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়েছে। ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি ওখান থেকে বের হয়ে আসবেন। এবার আপনি কী করবেন, লেক্সিস অডিও এডিটর এই অ্যাপসটি যেহেতু ইনস্টল করলেন না, লেক্সিস অডিও এডিটর অ্যাপসটির উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি মাইক্রোফোন অ্যালাউ করে দেবে। তো প্রিয় দর্শক, এখান থেকে ওপেন অপশনে ক্লিক দিবেন। ওপেন অপশনে ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন মিউজিক মানে আর ডাউনলোড, ডাউনলোড ফোল্ডারে যাবেন। যেহেতু আপনি ক্রোম থেকে ডাউনলোড করলেন ইনহান্স ভয়েস এডিটিং ফাইলটি, ওই ওখান থেকে ওই ভয়েসটি এখান থেকে ডাউনলোড অপশন থেকে এখান থেকে আপনি খুঁজে নেবেন। দেখতে পাচ্ছেন ভয়েস এডিটিং ইনহান্স, এই ফাইলটি আপনি ওপেন করবেন। ইনহান্স লেখা থাকবে, মানে যেটি ক্রোম ব্রাউজার থেকে ইনহান্স করবে। এরপর এখানে থ্রি ডট মেনুতে ক্লিক দিয়ে ইফেক্ট অপশনে ক্লিক দিবেন, নর্মালাইজ অপশনে ক্লিক দিবেন। নর্মালাইজ অপশনে ক্লিক দেওয়ার পর এরপর এখানে থেকে এখানে কি করবেন, কম্প্রেসর, এখানে কম্প্রেসর যেটি আমি সেট করছি সেটি সেট করবেন। এটি আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এরপর অ্যাপ্লাই অপশনে ক্লিক দিবেন। এরপর এখান থেকে শো করতেছে, এখানে নিচে আসবেন ইকুয়ালাইজার, ইকুয়ালাইজার যেটি আমি সেট করছি সেটি সেট করবেন। এখান থেকে অ্যাপ্লাই বাটনটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি সেভ করবেন। এখানে সেভ বাটনটাতে ক্লিক দিয়ে এখান থেকে জাস্ট আপনি চিহ্ন দেওয়ার জন্য এখান থেকে লেক্সিস, লেক্সিস লিখে ডান অপশনে ক্লিক দিয়ে এখানে সেভ অপশনে ক্লিক দেবেন। এখানে কিন্তু সেভ হয়ে যাবে। তো এখান থেকে আমি বের হয়ে আসবো। বের হয়ে আসার পর এখান থেকে আপনি কী করবেন, ব্যানল্যান্ড, এই ব্যানল্যাব অ্যাপসটির উপর ক্লিক দিবেন। ব্যানল্যাব অ্যাপসটির উপর ক্লিক দিলে এখান থেকে আপনি যে এখান থেকে আপনি কী করতে পারবেন, গুগল অপশনে ক্লিক দিবেন। গুগল অপশনে ক্লিক দিয়ে এখান থেকে আপনি আপনার জিমেইল দিয়ে একটি সাইন ইন করতে হবে বা অ্যাকাউন্ট করতে হবে। ওই জন্য আপনি কী করবেন, এখান থেকে একটি জিমেইল সিলেক্ট করবেন। তো আমি জিমেইলটি সিলেক্ট করলাম। তো জিমেইলটি সিলেক্ট করবে এগ্রি অ্যান্ড শেয়ার অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে কিন্তু মানে আপনার অ্যাকাউন্টটির মধ্যে প্রবেশ করবেন, অ্যাপসটির মধ্যে প্রবেশ করবেন। এবং এখানে নেক্সট পারমিশন এখান থেকে দিতে পারেন। তো এইরকম ইন্টারফেস হবে, এখানে অ্যালাউ নোটিফিকেশন করে দেবেন। প্রিয় দর্শক, এখান থেকে প্লাস অপশনটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর ইম্পোর্ট ফাইল অপশনে ক্লিক দিবেন। ইম্পোর্ট ফাইল অপশনে ক্লিক দেওয়ার পর প্রিয় দর্শক, এখানে যে এইরকম ইন্টারফেস শো করবে, এখান থেকে প্লাস বাটনটিতে ক্লিক দিবেন। প্লাস বাটনটিতে ক্লিক দেওয়ার পর এখানে ইম্পোর্ট ফাইল অপশনে ক্লিক দিবেন। ইম্পোর্ট ফাইল অপশনে ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু আপনাকে এখানে ডাউনলোড মিউজিক মিউজিক ফোল্ডার যাবেন। মিউজিক ফোল্ডার থেকে এখান থেকে এইমাত্র যে ফাইলটি আপনি লেক্সিস অডিও এডিটর থেকে আপনি এডিট করলেন সেটির উপর ক্লিক দিয়ে সেই ফাইলটি আপনি এখান থেকে ইম্পোর্ট করতে হবে। তো এখান থেকে আমি খুঁজে নিচ্ছি কোনটি। প্রিয় দর্শক, এখানে কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন ইফেক্ট, এই যে এফ এক্স প্লাস বাটন, এই অপশনটির উপর ক্লিক দিবেন। প্রিয় দর্শক, প্লাস বাটনের উপর ক্লিক দেওয়া বা এখানে শো করতেছে এখানে। প্রিয় দর্শক, সেভ অপশনটিতে ক্লিক দেওয়ার পর এবার এখানে ফাইল অপশন আসবেন। প্রিয় দর্শক, ফাইল অপশন আসার পর এখানে জিজ্ঞেস করবেন ভয়েস এডিটিং, এই ফাইলটি শো করতেছে, এটির উপর আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটি চিহ্ন, মানে তালার মতো আইকন চিহ্ন, তার মতো একটা আইকন, এই অপশনটির উপর ক্লিক দিবেন। এখান থেকে যে কোনো একটি ক্যাটাগরি সিলেক্ট করে এখান থেকে টিক মার্ক দিয়ে দেবেন। টিক মার্ক দিয়ে দেবেন। এখান থেকে জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করবেন, তো পাবলিশ হয়ে যাবে। এবার আপনি কী করবেন, এখান থেকে রিফ্রেশ দেবেন। রিফ্রেশ দেওয়ার পর এখানে ডাউনলোড বাটনটির উপর ক্লিক দিয়ে এখানে অডিও অপশনে ক্লিক দিয়ে এই দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে উপরে কিন্তু অডিওটি সেট হয়ে গেছে। প্রিয় দর্শক, সম্পূর্ণ প্রসেসটা আপনি স্টেপ বাই স্টেপ দেখে আপনি ধীরে সুস্থে কাজটি শিখে নেবেন। প্রয়োজনে একবারের জায়গায় আপনি দুইবার ভিডিওটি দেখে হলেও আপনি কাজটি সুন্দরভাবে শিখে নেবেন, কারণ একবার শিখলে আপনি এইভাবে প্রফেশনাল ভয়েস এডিট করতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।